আসসালামু আলাইকুম। গণভোট কি এবং কেন, কেন এর প্রয়োজনীয়তা, অথবা কেন আপনি হ্যাঁ দিবেন অথবা কেন না দিবেন, কেন গণভোটের প্রয়োজনীয়তা, এ সম্পর্কে আপনাদের সাথে আজকে কিছু কথা বলবো। এবং অনুষ্ঠানটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। এবং লাস্টে একজন সংবিধান বিশেষজ্ঞ লোকের কিছু কথা আছে, ওনার কথাগুলো শুনে যাবেন। আমি শুরুতে বলবো গণভোটকে আপনারা না বলুন। কেন বলতে এসেছি আসুন একটু বিস্তারিত আলোচনা করি। বাংলাদেশে যখন সংবিধানকে কাটছিট করে শেখ হাসিনা তার নিজের মতো করে সংবিধানটা তৈরি করলো, মানুষের বাক স্বাধীনতা হরণ করলো, তখন বাংলাদেশে সংস্কারের সর্বপ্রথম প্রস্তাব উপস্থাপন করে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। তারপর দীর্ঘদিন আন্দোলন করলো, আন্দোলনের ফলস্বরূপ শেখ হাসিনার পতন হইল। পরে যায়া অন্তর্বর্তীকালীন সরকার গঠন করলো। তারা এক দুই মাসের মধ্যে সংস্কার কমিটি একটা গঠন করলো। এখানে সকল দলের কিছু সংস্কার প্রস্তাব আনলো। সকল দলের অংশগ্রহণে এই সংস্কার প্রস্তাবগুলো সংশোধন পরিমার্জিত করে পরে লিখিত আকারে নিল, যেটাকে জুলাই সনদ বলা হয়। ওইখানে প্রায় ওইখানে প্রায় চৌরাশিটার মতো মতের বিরুদ্ধে অবস্থান নিয়েছিল বিএনপি। একটা মতের কথা আপনাদেরকে বলি, যেমন একজন সরকারি কর্মকর্তা নিয়োগ হবে, ওই ভাইবা ভোটে থাকবে এক দুইজন সরকারি কর্মকর্তা, বাকি ছয়জন থাকবে দুইজন নিরপেক্ষ, চারজন থাকবে বিরোধী দলের। এই ধরনের কিছু প্রস্তাব আছে যেগুলো বিএনপি এগুলা নোট অফ ডিসেন্ট দ্বিমত পোষণ করছে, এগুলা বিএনপি মানে নাই। তো সরকার দেখা গেল পরবর্তীতে জুলাই সনদে ওই বিএনপির চৌরাশিটা মতভেদকে বাদ দিয়ে নতুনভাবে জুলাই সনদকে আবার অন্তর্ভুক্ত করলো। এখানে তো সরকার একটা হারামি করলো, বেইমানি করলো এবং ধোঁকাবাজি করলো, যার প্রবচনায় ফিরে ধোঁকাবাজি। এটা মূলত সবাই জানে যে এই সরকারটা বর্তমানে যদি অলৌকিক কিছু না ঘটে তাহলে বিএনপি সরকার গঠন করবে এবং বিএনপিকে যাতে ঠিকমতো দেশ পরিচালনা করতে না পারে এটার জন্য জুলাই সনদের নোট অফ ডিসেন্টগুলো বাদ দিয়ে দিছে। যেখানে অসংখ্য মত আছে, সবগুলা বিএনপি মেনে নিল, চৌরাশিটা পঁচাশিটা মতভেদ বিএনপিকে মানলো না, সবগুলো চাপিয়ে দেওয়া হতো। এটা বিএনপির উপর এটা এত স্বৈরতন্ত্রের একটা বহিঃপ্রকাশ। অন্তর্বর্তীকালীন সরকারের এবং যারা বিরোধী দলে থাকবেন তাদেরকে সুবিধা দেওয়ার জন্য এই কাজটা করতেছেন। গণভোট যে সরকার আসুক, গণভোট তো একটা সংসদের আগে হয় না, এটা তো কোনো ক্রমে সংবিধান সম্মত না। গণভোট হয় একটা সরকার গঠন করার পরে সংবিধানের পরিবর্তন, রাষ্ট্রের পরিবর্তনের পরিপ্রেক্ষিতে তখন গণভোট নিয়ে আসা হয়। কিন্তু এই সরকার তো এটাও করলো না, গণভোটটাকে একসাথে নিয়ে আসলো। এখন সরকার গঠন করার পরে দেখা যাবে গণভোট যদি না হয়, জুলাই আন্দোলন, জুলাই সনদ এবং এই অন্তর্বর্তীকালীন সরকার মোটামুটি একটা মুনাফিকের কারণে একটা বিপদে পড়বো। আর উপদেষ্টা আসিফ মাহমুদ এবং সাদিক কায়েমও বলতেছেন গণভোটের পক্ষে বিএনপি প্রচার চালান। আসলে বিএনপি কেন প্রচার চালাবে? এটা তো বিএনপির উপরে জোর করে চাপিয়ে দেওয়া যাচ্ছে। এ আসিফ মাহমুদ বলতেছেন ঘুষ ছাড়া যদি চাকরি করতে চান তাহলে গণভোটকে হ্যাঁ বলুন।
কেউ কি বলতে পারবেন গত দেড় বছরে টাকা ছাড়া কেউ চাকরি পাইছেন? এরকম কেউ বলতে পারবেন? এই যে তাদের সরকারের পতনের অল্প কিছুদিন আগে প্রাইমারি স্কুলে নিয়োগ দিতেছেন, এক একটা নিয়োগকে এক একটা চাকরির জন্য পাঁচ ছ লাখ টাকা করে ঘুষ লাগতেছে। এখন লাগে কেন? গণভোট হইলে ঘুষ লাগতো না, আর এখন লাগ এখন লাগে কেন ঘুষ? এগুলোর কোনো জবাব নেই আমাদের কাছে, তাদের কাছে। আমরা এরকমভাবে চাপিয়ে দেওয়ার জন্য গণভোটকে না বলুন। জুলাই সনদ নিয়ে গণভোটের কোনো প্রয়োজনই ছিল না আমার মতে। কেন প্রয়োজন ছিল না? কারণ যেহেতু সংস্কারের জন্য সবাই বসছে, সংবিধান পরিবর্তন যেগুলার দরকার এগুলা সহ মোটামুটি সবাই যেগুলা এগ্রি ছিল এগুলাতে আইনা এটারে জুলাই সনদ কইরা তখন পরবর্তী সরকারের উপর দায়িত্ব দেওয়ার দরকার ছিল যে যে সরকার আসুক এগুলা বাস্তবায়ন, তইলে এই গণভোটও লাগতো না, এই ঝামেলাটা হইতো না। এখন সরকার একটা ভালো বেকায়দায় পড়বে যদি গণভোট না হয়, আর ওই না হওয়ার সম্ভাবনা বেশি। দেশের স্বার্থে, জনগণের স্বার্থে, দেশের সার্বভৌমত্বের স্বার্থে অবশ্যই আপনারা গণভোটকে না বলবেন। বিএনপি যে একত্রিশ দফা সংস্কার নিয়ে আসছে এগুলোই দেশের জন্য মঙ্গল। এর বাইরে বিএনপিকে চাপিয়ে দেওয়া কিছু হবে না। আমরা চাই গণভোট না হোক, গণভোটকে না জয়ে যুক্ত করবেন দেশের স্বার্থে, জনগণের স্বার্থে, সার্বভৌমত্বের স্বার্থে। সংবিধান সংশোধন পরিমার্জিত যেগুলা করার দরকার সবাই সম্মতিক্রমে বিএনপি এগুলা সংসদে করে নেবে। আর তারপরও আপনারা গণভোটকে না বলুন।
বিএনপি যে অভিযোগ করেছে এটা নিঃসন্দেহে গুরু গুরুতর অভিযোগ, কারণ বিএনপি তো আলোচনায় ছিল, তারপরে এখন ওরা বলছেন যে যেসব ব্যাপারে আলোচনা হয় নাই বা আলোচনায় অনেক কিছু বাদ পড়ে গেছে, এটা অত্যন্ত গুরুতর অভিযোগ। আর আমি যদি আমার আইনি দৃষ্টি থেকে বলি, মানে যে গণভোটের কথা বলা হচ্ছে, দুনিয়ার সব দেশে রেওয়াজ হলো একটা প্রস্তাব সংসদে পাশ হবে, তারপরে জনগণের কাছে গণভোটে যাওয়া হবে। তখন আগে গণভোট পরে সংসদ, এটা কিন্তু মানে আইনে প্রচলিত ধারণার পরিপন্থী। আর তারপরে আরও যেটা কথা বলা হচ্ছে যে সংসদ বসলে দুইশো সত্তর দিনের মধ্যে সেটা তাদের মানে গ্রহণ করতে হবে, অথবা আপনা আপনি এটা পাশ হয়েছে বলে ধরে নেওয়া হবে। এরকম ধরে নেওয়া আইনে যায় না। আপনি সংসদকে একটা জিনিস পক্ষে বা বিপক্ষে বলতে বা সিদ্ধান্ত নিতে বাধ্য করলে সংসদ আর সার্বভৌম থাকে না। আর তৃতীয় আরও যে গুরুতর প্রশ্ন উঠছে যে এই প্রস্তাবিত আটচল্লিশটা সংবিধান সংক্রান্ত ধারা, এটা তো বর্তমানে সংবিধানের পরিপন্থী, সাংঘর্ষিক। এখন এইগুলি পাশ যদি সংসদ পাশও করে, আমাদের কিন্তু অনেকগুলি সংবিধান সংশোধনী সুপ্রিম কোর্ট বাতিল করেছে। তবে এইটা আইনি, নিঃসন্দেহে আইনি চ্যালেঞ্জের মুখে পড়বে। অতএব এখন এই ক্ষেত্রে গণভোট নিয়ে মানে গণভোট একসময় হয়তো আয়োজন করা যাবে, কিন্তু আগে গণভোট পরে সংসদ এটা হয় না। অতএব আগে সংসদ নির্বাচন হয়ে তাড়াতাড়ি তারপর সংসদ যদি পাশ করে মনে করে এটা গণভোটে দেওয়া দরকার, তখন এটা গণভোটে যাবে। আর এই আটচল্লিশটা প্রস্তাবের উপরে গণভোট মানুষ কেমন করে বুঝে হা না বলবে, এটা তো সম্পূর্ণ অবাস্তব একটা প্রস্তাব, একেবারে মৌলিক জায়গা। হ্যাঁ, আইন পাশ করার ক্ষমতা হলো সংসদের, আর ক্ষেত্র বিশেষে যখন সংসদ থাকে না তখন সাময়িকভাবে সে অধ্যাদেশের মাধ্যমে এটা রাষ্ট্রপতিকে দেওয়া হয়েছে। এখন প্রধান উপদেষ্টা তো প্রধানমন্ত্রীর মতো, অর্থাৎ নির্বাহী বিভাগের প্রধান, নির্বাহী বিভাগের প্রধান বা প্রধানমন্ত্রী বা প্রধান উপদেষ্টা কখনো আইন পাশ করতে পারে না। তাহলে তো আমাদের যে তিনটা অঙ্গ, একজনের কাজ আইন পাশ করা, একজনের কাজ বিচার করা, একজনের কাজ দেশ পরিচালনা করা, একজন আর তাহলে তো এখন সুপ্রিম কোর্ট বলবে যে আমরা আইন পাশ করব, অথবা আইনসভা বলবে যে আমরা বিচার করবো, এটা তো হয় না। এগুলি তো আইনে নাই, এগুলি সব উদ্ভট ধারণা।